হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। রেডি হয়ে আজকে আমি আমার বাবার বাড়িতে যাচ্ছি। নালন্দা থেকে চলে এলাম, দশ বারো দিন হয়ে গেল। আর আজকে জামাই ষষ্ঠী, এই জন্য সবাই রেডি হয়ে এখন গাড়িতে বসে পড়েছি। মনটা খুব আনন্দ হচ্ছে, কারণ আবার অনেক দিন পর বাবা মা ভাই বোন সবার সঙ্গে দেখা হবে, এই জন্য ভীষণ আনন্দ হচ্ছে। ছেলে আমার কাছে বসলো না, ও সামনে ওর পাপার কাছে বসে গেছে। মানে সামনে এই কারণে বসছে, সামনে থেকে আরও ভালোভাবে দেখতে পাবে এই জন্য। ও অনেক সকালে উঠেছে, এই জন্য ওর ঘুম ঘুমও পাচ্ছে দেখছি। এখানে গাড়িটা কিছুক্ষণ দাঁড় করাবো।
বসো না এখানে, বসো না।
আচ্ছা একটু নিয়ে নাও।
আরে এখানে বসে যাও না, সামনে বসবে তুমি।
না, সামনে বসছি আমি, এখানে বসতে পারবো না, চাপ হয়ে যাবে।
মিষ্টি নিয়ে নিয়ে যাও, সামনে বসবে তাহলে, যাও
হুম, সামনে ভালো আছি গো, পিছনে বসতে পারবো না।
তাহলে চলো।
ছেলে আমার কাছে চলে এসছে, ও ঘুমিয়ে পড়েছে, এই জন্য ও আমার কোলে ঘুমিয়ে আছে। আর রাস্তায় দেখুন কত ভিড় আজকে জামাই ষষ্ঠী বলে, মিষ্টি দোকান চারিদিকে প্রচণ্ড ভিড়। আর আমি প্রায় চলে এসেছি।
বের করে নাও, মেন রোড যেহেতু এটা।
হ্যাঁ, ভিতরে ঢুকে আনার ব্যবস্থা আছে। ওই তো ভাই, ভাই লুকিয়ে যাচ্ছে জানো আমি যে ভিডিও করছি।
হুম,
তুই লুকিয়ে যাচ্ছিস কেন?
বাবার বাড়ি পৌঁছে গেছি। বাবার ভাই নিচে চলে এসছে আমাদের আনতে। ভাই ছেলেকে নিয়ে ছাদে চলে গেল, আর এখন আমি নামছি। এই যে বাবার বাড়ি আসবো আসবো বলে এই যে আসার মুহূর্তটা, এটাই খুব আনন্দের। প্রত্যেকটা মেয়েদেরই এটা খুবই আনন্দের।
তোমার এখানে আর কিছু থেকে যায়নি তো?
না কে জেঠিমা? হ্যাঁ, চিনে নিয়েছি আমি। মামিমা তো, হ্যাঁ, আরে আমাদেরও সে মামিমা, সেই হলো, সেই সেই
মানে আমাদের এ হবে।
এসেই দেখছি মা জেঠিমা খুবই ব্যস্ত রান্নাবান্না নিয়ে, আর মা এই শরবত বানিয়ে দিয়েছে। এখন আমি ড্রাইভারটা যে এসেছিলেন ওনাকে দিচ্ছি। আর বাইরে তো প্রচণ্ড পরিমাণে গরম, তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে না, আবার সেই একই রকম গরম এখানে দেখছি। এখন আমি একটু ঠান্ডা জলটা খেয়ে পাঁচ মিনিট মতো বসবো, তারপর মায়ের কাজে লাগবো। আর এই ঘরে ছেলেও বসে আছে, ছেলে বসে ও শরবত খাচ্ছে। এখানে আমি মা জেঠিমার সঙ্গে ফটো নিচ্ছি, এইগুলো আমার স্মৃতি হয়ে থাকবে। আর তারপর আমরা ঠাকুর ঘরে চলে এসেছি। এটা বাবার বাড়ির ঠাকুর বাড়ি। তো এইখানে দেখুন অনেক রকম আমরা যেই ঠাকুরের দীক্ষিত ওনারই সব বাণী এখানে লেখা আছে। এই ঠাকুর ঘরেই ষষ্ঠী পালন হবে, তাই আমরা সবাই ঠাকুর ঘরে চলে এসেছি।
দিবা তুমি শুধু ধূপ দিবে, আর প্রদীপটা এক জায়গায় জ্বলছে, তোমার বেশি বুঝো না।
ইনি হলেন আমার জেঠিমা। জেঠিমা এখানে বরণ করছে। ছেলেও তার পাপার কোলে চুপ করে বসে আছে, ও দেখছে যে এগুলো কি হচ্ছে, তাই চুপচাপ বসে দেখছে। জেঠিমার বরণের পর এবার মা বরণ করে নিচ্ছে। এই দিনটা জামাইদের স্পেশাল দিন এবং বছরে একটা দিনই আসে। তো এই বছরটা সব জামাই বা আমরা সব বোনেরা একসাথে নেই, কারণ সবাই একসাথে হলে ভীষণ আনন্দ হয় এবং এর আগে আমরা সবাই আনন্দও করেছি।
ছুঁয়ে দাও একটু একটু করে, এই জল নেই তো, জল।
এইখানে ছুঁয়ে দাও, সেখানে গেলে খাবো, এখানে খেতে হবে না।
হ্যাঁ একটু ছুঁয়ে দাও,
হ্যাঁ, একটু খেয়ে নাও এখানে।
একটু মিষ্টি ছুঁয়ে দাও, একটু মিষ্টি।
ওই রে, সে চামচগুলো কই?
মা জেঠিমা বরণের পর এবার জামাইকে মিষ্টি মুখ করে খাইয়ে দিচ্ছে। আর ঠাকুর ঘরে যেহেতু আমিষ কোনো খাবার খাওয়া হয় না, এই জন্য বরণের পর এখানে মিষ্টি মুখ করে খাইয়ে দেওয়া হচ্ছে। আর জামাইও বেশ আদরে মিষ্টি খেয়ে নিচ্ছে। তো যাই হোক, এটাই জামাইদের আনন্দের দিন। শ্বশুর বাড়িতে যখন ছিলাম তখন মা জেঠিমার জন্য এই শাড়িগুলো কিনে রেখেছিলাম।
হ্যাঁ।
সব জানে, সব জানে।
ঠাকুর ঘর থেকে চলে এসে এবার আমাদের জন্য মা টিফিন রেডি করে দিয়েছে, তাই আমরা এখন খাবো। আর জামাই যে সেটটা পরেছে সেটাই ও কিনেছে ষষ্ঠীর জন্য। এরপর আমরা চলে এসেছি বারান্দায়, কারণ বারান্দায় ঠাকুর যাচ্ছে দেখব বলে। ভিডিও করছি বলে ভাই শুধু মুখ লুকিয়ে দিচ্ছে।
আজ বিকেলে দেখলাম একটা বাচ্চা মানে ঠাকুর নিয়ে যাচ্ছে। আমার ছেলে তাই তাদের আবার দেখে নাচছে।
দুপুরে খাওয়ার জন্য ডাক পড়ে গেছে, এখন আমরা সবাই ডাইনিং রুমে চলে যাব খাওয়ার জন্য। আর এখানেই আমার ভিডিওটা এখন শেষ করে দিচ্ছি, পরের ভিডিওয় আবার দেখা হবে। টাটা।